রোমে ঘোড়ার গাড়ি ইতালিয়ান ভাষায় বোট্টিচেল্লে পুরনো পারিবারিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। শুরুতে এগুলো ছিল ধীরে ধীরে চলাচল করানোর জন্য মালপত্র বা যাত্রীবাহী গাড়ি হিসেবে ব্যবহৃত, যখন আধুনিক যানবাহন ও রাস্তার অবকাঠামো খুবই স্বল্প ছিল। বট্টিচেল্লে নামটার উৎস বোট্টে শব্দ থেকে, যার অর্থ বেল্লামার বা বোট্টে। হয়তো গাড়ির ঘূর্ণায়মান অংশ বা পাতলা কাঠের অংশের আকৃতির কারণে এ নাম পড়েছে। ইটালি ম্যাগাজিন অতীতে রোমে ঘোড়ার দেয়া ট্রাম সার্ভিসও ছিল, যদিও তা বেশ পরে হঠাৎ করে বিদ্যুৎচালিত ট্রামে পরিবর্তিত হয়। আজকাল সাধারণত তারা পর্যটন উদ্দেশ্যে ব্যবহৃত হয়। শহরের দর্শনীয় স্থানগুলোর আশপাশ, যেমন Piazza San Pietro, Colosseum, Spanish Steps, Trevi Fountain ইত্যাদিতে ব্যক্তিরা ঘোড়ার গাড়ি নিয়ে ঘুরতে চান। স্থানীয় মানুষের দৃষ্টিতে এগুলো একটি রোমান ঐতিহ্য, যা সিনেমা, সাহিত্য ও স্থানীয় সংস্কৃতিতে একটি রোমান চরিত্র তৈরি করেছে। বিগত কয়েক বছরে রোম শহর কর্তৃপক্ষ ও জনমতের চাপের ফলে বট্টিচেল্লে বিষয়ে নানা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। রাস্তার চলাচল বন্ধ। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে রোমের মেয়র বরিস রাজ্যে ঘোষণা করেছিলেন যে ঘোড়ার গাড়িগুলো আর শহরের ট্রাফিকপূর্ণ রাস্তা ও যানজটপূর্ণ এলাকায় চলতে পারবে না। শুধু ইতিহাসপূর্ণ সম্পদ ও পার্ক ভিলোসহ ঐতিহাসিক সব পার্ক এলাকায় চলতে দেবে।